শোনো, এক তারা ঝরা রাতে আবারও দেখা হয়ে যাবে তোমার আমার। জ্যোতিধুলি ওড়া ভিন্ন এক গ্যালাক্সিতে হারানো অচেনা সব ছায়াপথ পার হয়ে আবারও দেখা হয়ে যাবে আমাদের অন্য কোনো গ্রহে। কোনো এক নক্ষত্র স্টেশনে একা দাঁড়িয়ে থাকবে তুমি, নভনীল সৌরবালিকার মতন তুমি অপেক্ষা করবে। হাতে অন্য গ্রহে যাওয়ার রূপালি টিকিট, তোমার গলায় জল জল করতে থাকবে প্রিজমের মালা, কানে লিথিয়াম স্ফটিকের দুল, চুলে চকমকি সন্ধ্যা তারা। মহাশূন্যের ঝুল বারান্দা থেকে আমি তোমাকে দেখব। হাইড্রোজেন ও লিথিয়াম ভরা গোলাপি বেলুন নিয়ে আমি তোমার দিকে ছুটে যাব। যোজন যোজন আলোকবর্ষ দূরে ইনফ্রারেড ছবিতে আমাদের দেখবে মহাকাশের কতিপয় নভোচারী। জেমস ওয়েব টেলিস্কোপে ধরা পড়ে যাবে আমাদের চুমু খাওয়ার ছবি। হয়তো হয়তো পরের দিনই পত্রিকার সংবাদ শিরোনাম হবে, ভিন গ্রহেও পৃথিবীর মতন প্রেমিক প্রেমিকার সন্ধান পাওয়া গেছে।